নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, 1971 সাল সহ 1947 সাল থেকে বর্তমান পর্যন্ত দলের কারণে কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে তিনি নিঃশর্ত ক্ষমা চান। বুধবার 22 অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Coalition of Bangladeshi American Association আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন নির্বাচন ইস্যু নিয়ে তিনি মত প্রকাশ করেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ব্যক্তি যেমন ভুল করতে পারে, তেমনি একটি দলও ভুল করতে পারে। কোনটা ভুল, কোনটা সঠিক, সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে, কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসেবে প্রমাণিত হবে। আরও বলেন, আমরা আদর্শবাদী একটি দল। আমাদের দ্বারা বা আমাদের সহকর্মীদের কারণে মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সকল মানুষের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাই। মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই। এটি আমার মানবিক মূল্যবোধ এবং দায়িত্ববোধের বিষয়।